একটা সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? একটা সম্পর্কের ক্ষেত্রে দুজন মানুষ, দুজন ব্যক্তি বা দুজন সঙ্গী যখন একটা খুব সুন্দর সম্পর্কে থাকে, তখন তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্বাস। যখন বিশ্বাস থাকে বা যেই সম্পর্কে বিশ্বাস যত দৃঢ় হয়, যত গুরুত্ব বজায় রাখে, সেই সম্পর্কটা তত সুন্দর হয়ে থাকে। যে কোনো একটা সম্পর্কের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বিশ্বাস। যত বিশ্বাস যত দৃঢ় হবে, সম্পর্ক তত বেশি দৃঢ় হবে, স্থিতিশীল হবে। বিশ্বাস সম্পর্কে একটি গবেষণা রয়েছে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে একটি গবেষণা বলা হয়েছে যে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে বলা হয়েছে যে যেই সম্পর্কে বিশ্বাস যত বেশি দৃঢ়, সেই সম্পর্ক তত বেশি স্থায়ী হয়, মজবুত হয়। অর্থাৎ সম্পর্ক নষ্ট হওয়ার ক্ষেত্রে অবিশ্বাস একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেই ক্ষেত্রে বিশ্বাসের অভাবটাকে কখনোই প্রাধান্য দেওয়া যাবে না। সবসময় সঙ্গীদের মাঝে একটা সুন্দর বিশ্বাস স্থাপন করতে হবে। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যোগাযোগের অভাব, যেটাকে আমরা বলে থাকি হয়তোবা কমিউনিকেশন।